এদের মধ্যে কে এলিয়েনটির শিশু? তাহলে বলো তো তুমি কে এলিয়েনটির শিশু? এখানে কেবলমাত্র দশ শতাংশ লোকই বলতে পারে কে এলিয়েনটির শিশু। আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব। দ্বিতীয় প্রশ্ন, এই নাম্বারগুলির মধ্যে থেকে পঞ্চাশ নাম্বারটি খুঁজে বার করো। নাম্বারটা খুঁজে পেলে লাইক দাও, যাতে আমি বুঝি তুমি সঠিক দেখেছ। তৃতীয় প্রশ্ন, প্রথমে শেয়ার বোতামে ক্লিক করো, তারপর মোর অপশনে চলে যান। এখন তিন নাম্বার অ্যাপসটি কি আসছে? আমার মনে হয় টিকটক অ্যাপসটি। আমার আন্দাজ যদি সঠিক হয় তবেই এগোতে পারো। একটি কথা জানো, যদি আমাকে সাবস্ক্রাইব করেন তাহলে বিকেলের মধ্যে সুখবর পেতে পারো। লাস্ট প্রশ্ন, কমেন্ট বোতামে ক্লিক করো, তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, সবার কিবোর্ডে থাকে না কিন্তু। তুমি কি সত্যি খুঁজে পেয়েছ? উত্তর প্রকাশ। এখানে প্রথম শিশুটি তার আসল শিশু, কারণ এলিয়েনটির মাথায় এবং শিশুটির মাথায় একই জন্মদাগ।